শেখ হাসিনাকে 10 বার ফাঁসিতে ঝুলালেও অপরাধ কমবে না, বলছেন নাহিদ। সমন্বয়করা এখন চাঁদাবাজি, টেন্ডারবাজি ও তদবির বাণিজ্যে ব্যস্ত। জানাবো শেখ হাসিনা দল টেলিগ্রামে চাঁদাবাজি ও অনুপ্রবেশের চ্যালেঞ্জের সম্মুখীন। এবং সর্বশেষ জানাবো অন্তর্বর্তী সরকারের এক্সিট নিয়ে ভাবার সময় এসেছে, বলছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে 10 বার ফাঁসিতে ঝুলালেও অপরাধ কমবে না, বলছেন নাহিদ। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, শেখ হাসিনাকে 10 বার ফাঁসিতে ঝুলালেও তার অপরাধ কমবে না। নাহিদ ইসলাম বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের দোসররা সারা বাংলাদেশে আমাদের ভাইদের উপর নিপীড়ন চালিয়েছিল। সেই শেখ হাসিনাকে 10 বার ফাঁসিতে ঝুলালেও তার অপরাধ আসলেও কমবে না। দেশের মানুষ কোনোদিন ক্ষমা করবে না শেখ হাসিনাকে, কোনোদিন ক্ষমা করবে না আওয়ামী লীগকে, কোনোদিন ক্ষমা করবে না কোনো ধরনের রিফাইন আওয়ামী লীগকে। সমন্বয়করা এখন চাঁদাবাজি, টেন্ডারবাজি ও তদবির বাণিজ্যে ব্যস্ত। ঝিনাইদহ জেলা বিএনপি জ্যেষ্ঠ সাধারণ সম্পাদক আব্দুল মজিদ বিশ্বাস বলেছেন, সমন্বয়করা বৈষম্য বিরোধী কথা বলে নিজেরাই বৈষম্য করছে। তারা এখন চাঁদাবাজি, টেন্ডারবাজি ও তদবির বাণিজ্যে ব্যস্ত হয়ে পড়েছে। এছাড়াও নানা অপকর্মে জড়িয়ে পড়েছে তারা। গত কয়েকদিন আগে গুলশানে এক সমন্বয়ক চাঁদাবাজির সময় আটক হয়েছে। এটা আমাদের জন্য সুখকর নয়। ছাত্ররা লেখাপড়া বাদ দিয়ে এসব অপকর্ম করে বেড়াচ্ছে। তিনি বলেন, অনির্বাচিত সরকার দিয়ে দেশ পরিচালনা করা সম্ভব নয়। ভোটের কোনো দেখা আমরা পাচ্ছি না। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব ছিল গ্রহণযোগ্য একটা নির্বাচন উপহার দিয়ে ফিরে যাওয়া, তবে তারা সেটা করছেন না। 90 দশকের সাবেক এই ছাত্রনেতা বলেন, অন্তর্বর্তী সরকার দেশ পরিচালনা করতে গিয়ে চারদিকে একটা নড়বড়ে অবস্থা তৈরি করে ফেলেছে। দেশে অরাজকতা বেড়েছে, সেখানে মব সৃষ্টি করে অরাজকতা তৈরি করা হচ্ছে। এখন যারা সরকারে রয়েছে তারা একটা রাজনৈতিক দল গঠন করেছে, তবে তারাও এখন স্বৈরাচারের ভূমিকা পালন করছে। এনসিপি নির্বাচনকে বিলম্ব করতে বিভিন্ন টালবাহানা করে বেড়াচ্ছে। শেখ হাসিনার দল টেলিগ্রামে চাঁদাবাজ অনুপ্রবেশের চ্যালেঞ্জের সম্মুখীন। 5ই আগস্ট শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়া এক বছর পূর্তিকে সামনে রেখে আওয়ামী লীগের একাধিক সূত্র জানিয়েছে যে এই দলটি বর্তমানে একাধিক চ্যালেঞ্জ সহ অভ্যন্তরীণ চাঁদাবাজির সম্মুখীন হচ্ছে তারা। যদিও বাংলাদেশের দলটি নিষিদ্ধ ঘোষিত হয়েছে, তারপরও সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের মাধ্যমে তারা সংগঠিত হচ্ছে এবং হাসিনার সাথে টেলিগ্রামে কথা বলার অনুমতি পেতে বড় অঙ্কের টাকাও গুনতে হচ্ছে তাদের। গত এক বছরে টেলিগ্রাম হাসিনার দলের নেতাকর্মীদের জন্য প্রাথমিক সংগঠক প্ল্যাটফর্ম হিসেবে আবির্ভূত হয়েছে। আওয়ামী লীগের উচ্চপদস্থ সূত্র জানিয়েছে, হাসিনা যখন এই মাধ্যমটির সভাগুলোতে উপস্থিত হন তখন তার উপস্থিতিতে কে কথা বলার সুযোগ পাবে তা নির্ধারণের জন্য বড় মাপের অর্থ হাত বদল হয়ে থাকে।
আওয়ামী লীগের বিভিন্ন গ্রুপ, যেগুলোর মধ্যে অনেকগুলির 20,000 থেকে 30,000-এর বেশি সদস্য রয়েছে, প্রতিদিন দীর্ঘ সেশনের আয়োজন করে থাকে, যা রাত 9টা থেকে শুরু হয়ে গভীর রাত পর্যন্ত চলে। অংশগ্রহণকারীদের মধ্যে কেন্দ্রীয় নেতা, বর্তমান এবং প্রাক্তন সংসদ সদস্য এবং জেলা বা উপজেলা পর্যায়ের নেতারা অন্তর্ভুক্ত রয়েছেন। সূত্রগুলো থেকে চাঁদাবাজির তালিকায় শীর্ষে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের নাম উঠে এসেছে, যিনি টেলিগ্রামকে তার প্রধান রাজনৈতিক মঞ্চ করে তুলেছেন এবং ঢাকা ঘেরাও এর আহ্বান জানিয়ে উত্তপ্ত বক্তৃতা দিয়েছেন। আওয়ামী লীগের একজন জ্যেষ্ঠ নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, ওবায়দুল কাদেরকে দলীয় কর্মীরা প্রত্যাখ্যান করেছেন। শীর্ষ নেতৃত্ব তথ্য পেয়েছে যে তিনি টেলিগ্রামের মাধ্যমে হাসিনার সাথে ভার্চুয়াল বৈঠকের ব্যবস্থা করার পরিবর্তে দলের জ্যেষ্ঠ নেতা, এমপি এবং প্রাক্তন মন্ত্রীদের কাছ থেকে অর্থ আদায় করেছেন। শুধুমাত্র অভ্যন্তরীণ চাঁদাবাজি নয়, আওয়ামী লীগ টেলিগ্রাম প্ল্যাটফর্মে জামায়াত এবং বিএনপির মতো বিরোধী দলগুলির কর্মীদের অনুপ্রবেশের বিরুদ্ধে লড়াই করছে। আওয়ামী লীগের সূত্রগুলি জানিয়েছে, গোয়েন্দা কর্মীদের অনুপ্রবেশের মাত্রাই বেশি। অনুপ্রবেশকারীরা তাদের কথোপকথন রেকর্ড করে থাকে, যা পরে অংশগ্রহণকারীদের শনাক্ত এবং গ্রেপ্তার করতে ব্যবহার করা হয়। আওয়ামী লীগের অভ্যন্তরীণ সূত্র জানিয়েছে, গ্রুপ কার্যকলাপের ডিজিটাল লগের ভিত্তিতে ইতিমধ্যেই গ্রেপ্তার চলছে। তথ্য অনুসারে আওয়ামী লীগ নেতাদের কিবোর্ড যোদ্ধার ভূমিকা ছেড়ে দিয়ে রাস্তায় নেমে আসতে বলা হয়েছে, নতুবা পদত্যাগ করতে বলা হয়েছে। আগামী বছর bangladesh এর নির্বাচনকে সামনে রেখে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ ইউনূস সরকারের সাথে পরবর্তী পর্যায়ে রাস্তায় সংঘর্ষের জন্য প্রস্তুতি নিচ্ছে বলে মনে হচ্ছে। অন্তর্বর্তী সরকারের এক্সিট নিয়ে ভাবার সময় এসেছে, বলছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। অন্তর্বর্তী সরকারের এক্সিট নিয়ে ভাবার সময় এসেছে, এমন মন্তব্য করেছেন বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ পরবর্তী সরকার কতটা বৈধতা দেবে তাও চিন্তা করতে হবে। বিশেষ করে যেসব সংস্কার কাজ হাতে নেওয়া হয়েছে সেগুলোর ব্যাপারে পরিপূর্ণ স্বচ্ছতা প্রয়োজন। এখন এক্সিট পলিসি ও অর্জনের স্পষ্ট ঘোষণা দেওয়ার সময় এসেছে। ধরার রাজধানীর একটি হোটেলে গণতান্ত্রিক উত্তরণ, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ ও সংখ্যানুপাতিক নির্বাচন, bangladesh ও বৈশ্বিক প্রেক্ষিত শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। ডেমোক্রেসি ডাজ bangladesh এই সেমিনারের আয়োজন করে। সভাপতিত্ব করেন সংগঠনটির উপদেষ্টা ও বিএনপি মিডিয়া সেলের আহ্বায়ক মওদুল হোসেন আলমগীর পাভেল। বক্তব্য দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান সহ বিশিষ্ট নাগরিক, গবেষক ও রাজনৈতিক বিশ্লেষক। গবেষণাপত্র উপস্থাপন করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও সংগঠনটির চেয়ারম্যান ডক্টর আবদুল্লাহ আল মামুন। বক্তারা সংস্কারের নামে সময়ক্ষেপণ না করার পরামর্শ দেন। সুশাসন, গণতন্ত্র ও নীতি নির্ধারণে অন্তর্বর্তী সরকারের দায় দায়িত্ব সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করেন। সংস্কার কার্যক্রম নিয়ে দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, সংস্কার একটি চলমান প্রক্রিয়া, প্রয়োজনের অতিরিক্ত কিছু নয়, আবার প্রয়োজনের কমও নয়। এমন ভারসাম্যপূর্ণ সংস্কার নীতি গ্রহণযোগ্য, নইলে আমরা আবারও অসংস্কার প্রক্রিয়ায় ফিরে যাব।
অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, কতখানি সংস্কার করতে পারবেন এবং কতখানি সংস্কার এই সময়ের মধ্যে শেষ করতে পারবেন সেইটা মনে রাখতে হবে। চলমান প্রক্রিয়া হিসেবে অনেক সংস্কার অসম্পূর্ণ থাকবে, অনেক সংস্কার পরের সরকার করবে। এটা আপনাকে মেনে নিয়ে আগামী দিনে ধারাবাহিকতার ভিতরে থাকতে হবে। এটা না করলে, যদি আমি না করি, তাহলে সংস্কার সংস্কার বলে আমি আবার বিভিন্ন অসংস্কারী কাজের ভেতরে যুক্ত হয়ে যেতে পারি। সংস্কারবাদী শব্দটা আমার বাজারে ফিরে এসেছে। ১/১১-র পরে এটা খারাপ হয়ে গিয়েছিল। ইদানিংকালে সংস্কারবাদী বললে এখন আর অত খারাপ বলে না, এখন অবশ্য ফ্যাসিবাদী বলে। তিনি বলেন, আগে তিনটি যে তত্ত্বাবধায়ক সরকার ছিল তাদের প্রত্যেকেরই একটা নিষ্ক্রমণ পথ ছিল, অর্থাৎ এক্সিট পলিসি যেটাকে বলে। জিয়াউর রহমান যখন দায়িত্ব নিয়েছেন তখন ওনার দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছেন। পঞ্চম সংশোধনী বা অন্যান্য বিষয় এগুলোকে বৈধতার ক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। পার্লামেন্ট কাজ করেছে ওনার পক্ষে। হুসেইন মোহাম্মদ এরশাদ জাতীয় পার্টি নিয়ে অষ্টম সংশোধনী পর্যন্ত যেসব বিষয় ছিল এটাকে তিনি বৈধতা দিতে পেরেছেন। ১/১১ সরকার দিকে তাকালে দেখা যায় সেই সরকারটি এসেছিল, সেই সরকারটি কিন্তু ওই ফখরুদ্দিন আহমেদ সরকারের অনুগমনে হয়েছিল, যেহেতু তাদের বৈধতার ক্ষেত্রে খুব বেশি সমস্যা হয়নি। বর্তমান সরকার যে কাজকর্মগুলো করেছে আগামী সরকার সেগুলোকে সম্পূর্ণভাবে বৈধতা দেবে কিনা এ বিষয়ে এখনও সামনে রয়ে গেছে। শুধু নির্বাচিত সরকারের সংস্কার করার অধিকার রয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। তিনি বলেন, ১৯৯১ সালের নির্বাচন দেশের ৫৪ বছরের ইতিহাসে সবচেয়ে ভালো নির্বাচন হয়েছিল। সেই সময় ৩ মাসের তত্ত্বাবধায়ক সরকার একাধিক সংস্কার কমিশন গঠন করেছিল। তারা রিপোর্ট দিয়েছিলেন, কিন্তু তা নিয়ে দিন দরবার হয়নি। দিনের পর দিন, মাসের পর মাস কোনো আলোচনা হয়নি। তাই অন্তর্বর্তী সরকারের অত্যাবশ্যক সরকার যা করার দরকার তারা তা করবে। রাজনৈতিক দলগুলো যদি দেশের জনগণের চেয়ে বেশি শক্তিশালী হয়ে যায় তাহলে তা গণতন্ত্রের জন্য বিপজ্জনক বলে যোগ করেন তিনি। মঈন খান বলেন, পিআর পদ্ধতির গভীরে গেলে দেখা যাচ্ছে সত্যিকার অর্থে জনগণ একটি দলকে ভোট দিচ্ছে, একজন ব্যক্তিকে নয়। bangladesh এর মানুষ জবাবদিহি করতে চায়, তাদের ধৈর্য অত্যন্ত সীমিত ও আবেগময়। সেখানে পিআর সিস্টেম একটি নৈর্ব্যক্তিক ভোটিং প্রক্রিয়া। এ পদ্ধতি bangladesh এর মানুষের চরিত্র, গতি প্রকৃতির সঙ্গে কখনো খাপ খাবে না। মানুষ জানতে চায় তাদের প্রত্যাশা পূরণ না করলে নির্বাচন এলাকায় কাকে দায়ী করবে। জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা হলে দেশের আইন শৃঙ্খলা সহ সার্বিক পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে মনে করেন আব্দুল মঈন খান। তিনি বলেন, ৫ই আগস্ট যদি সত্যি নির্বাচনের দিন ঘোষণা করা হয় তবে সেটা যে মাসেই নির্বাচনের সময় দিক না কেন তা নিয়ে এত ভাবনার কারণ নেই। আমরা দৃঢ় বিশ্বাস করি নির্বাচনের তারিখ ঘোষণার সঙ্গে সঙ্গে দেশের সমাজ ও সার্বিক পরিস্থিতি নিয়ম শৃঙ্খলার মধ্যে চলে আসবে, নৈরাজ্য ক্রমেই কমে যাবে। আসুন আমরা গণতন্ত্রের আকাঙ্ক্ষায় নতুন করে যাত্রা শুরু করি। গণতান্ত্রিক প্রক্রিয়া যত বিলম্ব করা হবে তত সমস্যা দেখা যাবে বলেও মন্তব্য করেন তিনি। অর্থনীতিবিদ ও রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক ডক্টর মাহবুবুল্লাহ বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে নির্বাচন ছাড়া কোনো উপায় নেই। নির্বাচন হলেই যে সব ঠিক হয়ে যাবে এমনটাও ঠিক না। নির্বাচন কোনো পদ্ধতিতে হবে তাও আমাদের নিশ্চিত হতে হবে। এ মুহূর্তে পিআর পদ্ধতি bangladesh এর জন্য কোনো সমাধান নয়। দেশের স্থিতিশীলতা ও অর্থনীতির স্বার্থে বিদ্যমান পদ্ধতিতে নির্বাচন করতে হবে।
অন্যথায় একটি ঝুলন্ত পার্লামেন্ট হবে। সে সুযোগে ভারতীয় আধিপত্যবাদ আমাদের সার্বভৌমত্ব হনন করতে পারে। সরকারি প্রতিষ্ঠান ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব bangladesh এর পরিচালনা পর্ষদের চেয়ারম্যান অধ্যাপক আবু আহমেদ বলেন, যখনই একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠিত হয় তখন চারদিকে এক ধরনের উৎসাহ উদ্দীপনা তৈরি হয়। মানুষ কাজে নেমে পড়ে, বিনিয়োগকারী, ভোক্তা এবং যার যা প্রাপ্য সবার জন্য অর্থের প্রবাহ নিশ্চিত হয়। তাই আমাদের এখন একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া জরুরি। একটা নির্বাচন দরকার, সেটা জনগণের কাছে গ্রহণযোগ্য হতে হবে। অনেকে দেশে পিআর পদ্ধতি আছে, তবে এটার খারাপ দিকটা হচ্ছে অনেকগুলো দল নিয়ে যখন হবে তখন সরকার দুর্বল থাকে। আগামী 15 বছর নির্বাচিত সরকার থাকলে আমাদের অর্থনীতি ভালোর দিকে যাবে। আব্দুল হাই শিকদার বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে এই সরকার যত তাড়াতাড়ি বিদায় নেবে ততই মঙ্গল, কারণ অনেক সময় পার হয়ে গেছে। আমরা এই সরকারের কর্মকাণ্ডে ক্লান্ত হয়ে গেছি। উপদেষ্টাদের মিষ্টি মিষ্টি কথা দিয়ে রাষ্ট্র চলে না, দরকার ক্ষমতা, দক্ষতা, কোমলতার পাশাপাশি রাষ্ট্রের কঠোরতা দরকার। জুলাই আন্দোলনে যারা যুক্ত ছিলেন, যে কারণে আবু সাইদরা প্রাণ দিয়েছেন, বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের 15 থেকে 16 বছরের যে ত্যাগ তিতিক্ষা, তার জন্য নিজেদের ঐক্যবদ্ধভাবে থাকা জরুরি। bangladesh জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক সময় দেওয়া হয়েছে। এ সরকার আরও বেশি সময় থাকলে অর্থনৈতিক অবস্থা ভালো থাকবে না। আর সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে সরকারের কথা বলা উচিত না। এর মাধ্যমে সরকার দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চায়। সোহরাব হাসান বলেন, দেশের জননিরাপত্তা ভঙ্গুর, অর্থনীতি ভঙ্গুর, নির্বাচন অনিশ্চিত। জুলাই অভ্যুত্থানের এক বছর পর এখন জুলাই ঘোষণাপত্র বা সনদ হবে কি হবে না এ নিয়ে অনিশ্চয়তা, সংশয়, সন্দেহ রয়েছে। রাজনৈতিক বিশ্লেষক ও সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, গণতন্ত্রের প্রথম পদক্ষেপ হচ্ছে নির্বাচন। জনগণকে ক্ষমতা দিতে হবে যে পরবর্তী 5 বছর কে শাসন ক্ষমতায় থাকবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।